সবাইকে মেরি ক্রিসমাস। আমাদের ক্রিসমাসের ভিডিওগুলো আমি ছোট ছোট পার্টে শেয়ার করবো। I hope তোমাদের খুব ভালো লাগবে।
ও মিনো, আমা আমা
আমরা তো ক্রিসমাসের ইভিনিংটা এভাবেই সেলিব্রেট করেছি, তোমরা কিন্তু জানাতে ভুলো না তোমাদের কেমন কাটলো ক্রিসমাস।
এই যে আমাদের মিনো রানী। ওমা আমার সোনা, আমার দিকে দেখো, এই যে এই যে, ও বাবা বাবা, আমার ঘুমু পেয়েছে বাবা গো। আর এই যে বের করছেন ম্যাডাম আমাদের আমাদের প্রচুর মা
ক্রিসমাস কেক কাটা
ক্রিসমাস কেক কাটা হবে। ওই যে আমাদের ক্রিসমাস ট্রি, আর এই যে আমাদের সান্টা ক্লজ, এই যে আমাদের মোমবাতি, আর এই যে আমাদের মিনু। এগুলো কি? অরেঞ্জ। মিনু অরেঞ্জ খুব পছন্দ করেছে। অরেঞ্জ দেখে ওনার নাক ছলছল করছে। সবার কি ছলছল করে? হ্যাঁ, কোথায় কেক? বাহ, wow, such a nice cake, সুন্দর, অতি সুন্দর কেক। এইখানে কে জ্বালায়? ওখানে জ্বালালে ওটা গলে যাবে, ওটা নিভে যাবে। এইখানে জ্বালাতে হয়। নাও, জ্বালানো হলো। হয়তো খুশি, মোম জ্বালিয়ে খুশি। ওই রস্সিটা পড়ে যাবে, রস্সিটা টেনে নাও, ব্যাস হয়ে গেছে। আচ্ছা।